হযরত আলী আল্লাহর দিকে তাকাইয়া শাহাদাত আঙ্গুল একটু উপর দিকে দিয়ে বলে, আল্লাহ আমার ফাতেমা 3 দিন না খেয়ে আছে, আমার দুইটা সন্তান ইমাম হাসান হুসাইন 2 দিন না খেয়ে আছে, আমার ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, আমার ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই। আল্লাহ আমার হাসান হুসাইন খানা পাক বা না পাক এতে কোনো আমার টেনশন নাই, আমার যায় আসে না। আমার হাসান হুসাইন না খেয়ে থাকে আমার কোনো দ্বিধাবোধ নাই, আমার কোনো টেনশন নাই। ফাতেমা না খেয়ে আছে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার ঘরের দরজার সামনে যে ফকিরকে নিয়ে এসে আমি বসায় দিয়েছি, শোয়ায় দিয়েছি, ফকিরকে আমি কি খাদ্য দেব? মায়েরা, আমি বুঝতে পারছি আপনারা নিঠুরভাবে কথাগুলো শুনতেছেন, কান খাড়া করে কথাটা একটু শেষ পর্যন্ত শুনুন, একটু খেয়াল করেন। আয় আল্লাহ, আমার হাসান হুসাইন না খেয়ে আছে, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো টেনশন নাই। আরো যদি না খেয়ে থাকে তাতেও কোনো সমস্যা নাই, ফাতেমা না খেয়ে আছে তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু আমার ঘরের দরজার সামনে আমি যে ফকিরকে নিয়ে এসে শুয়াইয়া দিয়েছি, ফকিরকে আমি কি খাদ্য দেব? আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, এই মুসলমান এমন মুহূর্তের মধ্যে আল্লাহর কোরআন সামনে দাঁড়ায় গেছেন। আল্লাহর কোরআন দাঁড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ আলী, এর আলী রে, অধৈর্য হওয়ার কোনো কিছুই নাই, ধৈর্য সহকারে নামাজের মধ্যে তোমরা সিজদা লাগায়া দাও। ও মা বোনেরা, একটু গভীর মনোযোগ লাগান, আল্লাহর কোরআন দা ডাক দেওয়ার আলী, টেনশনে কোনো প্রয়োজন নাই, ধৈর্য সহকারে নামাজ পড়তে হবে। আমরা কিন্তু আজ পৃথিবীর মানুষ যখন সব কাজে আমাদের ধৈর্য থাকে, বাজার করার ধৈর্য থাকে, রাস্তাঘাটে হাঁটার সময় আমাদের ধৈর্য থাকে, পাড়ার বাড়িতে বাড়িতে বেড়াইতে গেলে ধৈর্য থাকে, কিন্তু মসজিদে গেলে আমরা তাড়াহুড়া লাগাই, নামাজের মধ্যে তাড়াহুড়া লাগাই। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন আজ কি করতে হবে? ধৈর্য সহকারে তারপরে নামাজ আদায় করতে হবে। আল্লাহ নবী সাহাবী হযরত আলী কাররামুল্লাহ এবার কি করলেন? ধৈর্য সহকারে নামাজ শুরু করে দিলেন। নামাজের মধ্যে বসে গেলেন, নামাজের মধ্যে বসে নামাজ শেষ করলেন। নামাজের ভিতরে আল্লাহর কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এরপরে নামাজের ভিতরে যখন সাহায্য আসলো না, নামাজ শেষ হয়ে গেছে, হযরত আলী কাররামাল্লাহ আবার দোয়া শুরু করলেন, আল্লাহ আবার ঘরের সামনে ফকিরকে নিয়ে এসে আমি শোয়াইয়া দিয়েছি, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ ব্যবস্থা না করলে আমি অপমান হয়ে যাব। এমন মুহূর্তের মধ্যে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী দোয়া শেষ হতে না হতেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতি খাবার এক টোপলা পাঠাইয়া দিয়েছে। হ্যাঁ মা বোনেরা, জান্নাতি খাবার হযরত আলীর ঘরের ভিতরে এবার এক টোপলা খাবার জান্নাতি খাবারটা যখন পাঠাইয়া দিয়েছেন, দোয়াটা শেষ করে দিয়েছেন হযরত আলী কাররামাল্লাহ টুপলির ভিতরে খাবারটা দেখার পরে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করেন। খাবার টুপলাটা লইয়া এবার কি করলেন, টুপলাটা লইয়া ওই ফকির মিসকিনের কাছে যাবেন। এমন মুহূর্তের মধ্যে জান্নাতি খাবারের সুঘ্রাণ বের হয়ে গেছে ঘরের মধ্যে, এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ, এত সুন্দর খানা সুঘ্রাণে পড়ে গেছে। হাসান হুসাইন তো আসলে ঘুমায় নাই, দুই দিনের না খাওয়া ব্যক্তি হাসান হুসাইন, পেটের মধ্যে বড় ক্ষুধা, এত সুঘ্রাণ ঘরটা যখন ভরে গেছে আর দেরি নাই, হাসান হুসাইন ধোসরায় মুসরায় লাফা উঠে যাইয়া বাবার সামনে যা ডাক দেয়া বলে, ও বাবা তুমি ভালো কিন্তু মা ভালো নয়। আজ দুই দিন পর্যন্ত মা আমাদেরকে খাদ্য দিতে পারে নাই, খানা দেয় নাই। আ বাবা তুমি ভালো, মা ভালো নয়, এত সুন্দর খানার ব্যবস্থা করেছো গো বাবা, একটু খাবার দাও গো বাবা, একটু খাবার দাও। হাসানও কান্দে, হুসাইনও কান্দে। ও মা বোনেরা, এক পর্যায়ে হুসাইন ডাক দেয়া বলে, বাবা খানা দাও না কেন গো বাবা, না কি আছি ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না। হাসান হুসাইন দুটা ভাই যখন কাঁদতেছে, দুইটা ভাইকে হাত দিয়ে সরাই দিয়ে টুপলিটা লইয়া আবার যখন দরজার কাছে যাওয়া শুরু করলেন, হুসাইন পিছন থেকে বাবার পাটা খপ করে চেপে ধরে ডাক দেয়া বলে, বাবা দুই দিন না খেয়ে আছি গো বাবা, মা খাদ্য দিতে পারে না, ও বাবা তুমি এত সুন্দর খানার ব্যবস্থা করেছো গো বাবা, ও বাবা কিন্তু আমাদেরকে খাদ্য না দিয়ে তুমি কোথায় চলে যাও, খাদ্য দাও। এমন মুহূর্তের মধ্যে হযরত আলী কাররামাল্লাহ দুইটা ভাইকে সানটাতে ফালায় দিয়ে দরজাটা যখন খুলেছে, দরজা খোলা ও সারা, এমন সময় তাকায় দেখে যেই মিসকিন যেই ফকির উঠে দাঁড়াইতে পারে না, বসতে পারে না, ওই মিসকিন সামনে দাঁড়াইয়া সালাম দিয়ে দিয়েছে, আসসালামু আলাইকুম।
সালাম দিয়ে দিয়েছে ফকিরটা দাঁড়াইয়া। সালাম যখন হযরত আলী কাররামুল্লাহকে সালাম দিয়ে দেয়, আলী তো হতভম্ব হয়ে যায়। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? এ ফকির, তুমি না অসুস্থ ছিলে, তুমি তো সুস্থ নাই, তুমি তো লড়তে পারো না, চড়তে পারো না, তুমি দাঁড়াইলে কেমনে করে তুমি দাঁড়াইছো, কিছুই তো বুঝতে পারলাম না। ফকির ডাক দিয়া বলতেছেন, আলী, এ আলী, আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমার আল্লাহ পাক আমাকে পাঠাইছিলেন। আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি বললাম আল্লাহর রহমতের ফেরেশতা। মা বোনেরা, এই জন্য আমরা কি করব? ধৈর্য সহকারে সালাত আদায় করব। 2 নম্বর, মিসকিন ফকির এসে যখন দরজায় যখন দাঁড়ায় যাবে, মিসকিন ফকিরকে আমরা কি করব না, দূর দূর করে আমরা তাড়াইয়া দেব না গো।